সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে রেসিপি হচ্ছে আমড়ার আচার। আপনারা চাইলে এরকম আমড়ার আচার বানিয়ে রাখতে পারেন, ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারেন। আর এই আচারটা আপনারা চাইলে ভাতের সাথে খেতে পারেন, খুবই সুস্বাদু লাগে। তো আচারটা বানা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিয়েছি এখানে আমরা, দেখেন আমড়াগুলো উপর থেকে যদি অনেক দাগ আছে, বাট আমড়াগুলো ভিতরে অনেক ভালো। তো উপরে এরকম দাগ থাকে আমড়ার। তো আমড়াগুলো আমি পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে একদম ছিলে নিব। তো আমড়াগুলো আমি ছিলে নিয়েছি দেখেন খুব সুন্দর করে। এখন একটু একটু কেটে দিয়েছি মাঝখানে মাঝখানে। এখন চুলায় প্যানে আমি তেল দিয়েছি, সরিষার তেল, এক কাপ পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি এখানে দেখেন। তো তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দেবো সরিষা বাটা আর রসুন। দেখেন আমি প্রথমে দিয়েছি তেজপাতা, তেজপাতার ফোড়নটা অবশ্যই দিবেন, একটু ঘ্রাণ ভালো লাগে। তো এরপর দিয়েছি আমি এখানে সরিষা বাটা, আর সাথে দিয়েছি এখানে আমি দেখেন সরিষার সাথে দিয়েছি এখানে রসুন থেতো করে আমি এখানে পাঁচ ছটি রসুন দিয়েছি। সাথে দিচ্ছি এখানে হলুদ গুঁড়া আর দিচ্ছি লবণ। সব কিছু একসাথে পানি দিয়ে আমি একটু মশলা কষিয়ে নেব। এই আচারটা আসলে খুবই সুস্বাদু হয়। তো আচারটা আপনারা চাইলে বানিয়ে বছর জুড়ে রাখতে পারেন, মাস জুড়ে খেতে পারেন। তো হালকা একটু পানি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মশলা কষাবো, কারণ মশলা কষানো আসলে আচারটা খুব বেশি মজা হবে। তো আপনারা যদি ঝাল খেতে চান, ঝাল পছন্দ করেন, দিতে পারেন এক টেবিল চামচ লাল মরিচ। আমি এখানে মরিচ বাটা দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ মতো, একটু ঝাল হওয়ার জন্য। সে সাথে ভালোভাবে একটু কষিয়ে নেব। এখন আমড়াটা আমি দিয়ে দিচ্ছি মশলার উপরে, আমড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখেন আমড়াগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিই, কারণ আমরা যে একটা সিদ্ধ করলে একটা যে পুষ্টিগুণ এটা চলে যায়, সেজন্য এই মশলাতে আমি এটা সিদ্ধ করে নেব। আর মশলা দিয়ে সিদ্ধ করে নিলে আসলে আমড়াটা খেতে ভালো লাগবে। আর দিয়েছি এখানে শুকনা মরিচ, দেখেন আমি কেটে নিয়েছি আগে থেকে শুকনা মরিচগুলো। আর শুকনো মরিচগুলো দেওয়াতে আরও একটু ফ্লেভার্স পাওয়া যাবে, ঝালও একটু হবে, তো খুব ভালো লাগবে। আচারটা আসলে খুবই মজা, খেতে মজা। আপনারা চাইলে এভাবে আমি যে বানিয়েছি বানিয়ে খুঁটায় রেখে দিতে পারেন। তো আমরা গোটা সিজন আসলে আসলে বেশি দিন থাকে না, খুব কম সময়ে পাওয়া যায়। আর দিয়েছে এখানে চিনি, আর আমি দুই টেবিল চামচ চিনি ব্যবহার করেছি। তো আমরা এভাবে কষিয়ে নেবো আমি ভালোভাবে। তো কষানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে রেস্ট রেখে দেবো দশ মিনিটের জন্য। তো এই পর্যায়ে আমরা আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে চলে আসলাম, দেখেন আমরা একদম সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ, খুব একটা ভালো ঘ্রাণ আসছে। আমি অবশ্য আজকে এখানে পাঁচফোড়ন ব্যবহার করি নাই, কারণ যেহেতু ভাত দিয়ে খাবো, আমার ছেলে ঘ্রাণটা পছন্দ করে না। আপনারা চাইলে পাঁচফোড়ন ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে দেখেন আমড়াটা হয়ে গেছে প্রায়। আমি এখন আমড়াটা দমে রাখবো আরও পাঁচ মিনিট। এ পর্যায়ে আমড়াটা আমি আর দমে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট দমে রাখার পর দেখেন আমড়াটা হয়ে গেছে। তো আচারটা এখন হয়ে গেছে, আমরা পুরো সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ, দেখে উপর থেকে বোঝা যাচ্ছে।
এখন চাইলে আপনারা নামিয়ে গরম গরম খেতে পারেন আচারটা। এভাবে আমরা আচার বানিয়ে আপনারা ভাত খেতে পারেন, খিচুড়ির সাথে খেতে পারেন। খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ আমড়ার আচার। সিজনের ফল সিজনে আসলে খেতে হয়, তাহলে ভালো থাকে। তো আপনারা চাইলে এভাবে প্রিজার্ভ করে রাখতে পারেন ফ্রিজে, দীর্ঘদিন ধরে খেতে পারেন, মাস জুড়ে খেতে পারেন। তো আচারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারা ভালো থাকবেন, অবশ্যই দোয়া করবেন, একবার আচারটা ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।